আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি doctor F Mainuddin Moin, Gopalganj homeopathic medical কলেজের মেডিসিন বিভাগের প্রভাষক। আজকে আমাদের সরাসরি একটা লাইভ দেখতেছেন, অর্থাৎ যে রুগীটা আমাদের সামনে দাঁড়িয়ে আছে সে খুব ছোটবেলা থেকে নিউমোনিয়ার সমস্যা ছিল এবং একটা পর্যায়ে তাকে আমরা টেস্ট করে দেখেছি যে তার হার্টে ছিদ্র ছিল। তো বিস্তারিত আপনি শুনবেন। এবং এই বাচ্চাকে পরবর্তী আমাদের চিকিৎসা নেওয়ার পরে দীর্ঘ অনেক কয়েক মাস টানা দীর্ঘ ট্রিটমেন্ট নেওয়ার পর থেকে সে নিউমোনিয়া থেকে একেবারে স্থায়ী সমাধান পেয়েছে। আর এরপর থেকে সে অনেক ভালো। পর আমরা হার্টের সমস্যা আর আছে কিনা এটাকে দেখার জন্য আমরা আবার তাকে ঢাকা হার্ট ফাউন্ডেশনে পাঠাই। এর পরবর্তী থেকে আমরা যে রিপোর্টটা পেয়েছি সেটা অত্যন্ত আকর্ষণীয়, সেটাকে আপনারা অত্যন্ত সাদরে গ্রহণ করবেন আশা করছি। তো সে পর্যন্ত আপনি রোগীর মার কাছ থেকে বিস্তারিত শুনবেন আশা করছি। এখন বাচ্চা সম্পূর্ণ সুস্থ, তার হার্টের ছিদ্র নেই, এটাও বলে দিচ্ছি ইনশাল্লাহ। তো শুনুন তার মার কাছে বিস্তারিতটা।
আসসালামু আলাইকুম। আমার বাচ্চা ছোট থেকে মামারে দেখাচ্ছি, হার্ট ছিদ্র ছিল, তারপর নিউমোনিয়া ছিল, অনেক সমস্যা ছিল, তা অনেক সুস্থ।
নিউমোনিয়া,
পরে মামা রিপোর্ট দিল, ঢাকা হার্ট ফাউন্ডেশন নিয়ে গেছি, ওখান থেকে বলেছে কোনো সমস্যা নেই।
তার মানে
এখন এখন অনেক সুস্থ, কোনো হার্টে কোনো ছিদ্র নেই।
জি, আর নিউমোনিয়া সমস্যা লাগে?
না,
তাহলে দেখতে পারতেছেন, ইচ্ছা করলে আপনি আমাদের সাথে এই রুগীদের বাড়ি রিপোর্ট গুলো আছে নাকি নেই?
হ্যাঁ আছে, রিপোর্ট আছে।
ও রিপোর্ট গুলো আছে না?
হ্যাঁ সব,
ইচ্ছা করলে আপনি আমাদের কাছে ওনার বাড়ির রিপোর্ট গুলো আছে, যদি আমাদের সাথে আপনারা চ্যালেঞ্জ করেন যে এই বাচ্চার কিভাবে হার্ট ছিদ্র ভালো হলো, এটা দিয়ে আপনাদের চ্যালেঞ্জ করলে আপনাকে আমরা রিপোর্ট দেখাতে পারবো।
হুম
কি রিপোর্ট, আগের রিপোর্ট প্লাস পরের রিপোর্ট আছে তো?
হুম সব প্রকারের রিপোর্ট আছে। হুম, সব আছে।
আচ্ছা, তো এখন আমি আপনাদের কাছে যেটা বলতে চাচ্ছি যে এই ধরনের যে কোনো জটিল রোগী, অর্থাৎ কার্ডিয়াক ডিসঅর্ডার বা নিউমোনিয়া বা ক্রনিক কোল্ড অ্যালার্জি বা ক্রনিক রাইনাইটিসের সমস্যা, এ ধরনের জটিল দুর্বোধ্য রোগগুলো হোমিওপ্যাথিক চিকিৎসায় স্থায়ীভাবে ভালো হয়। হয় এর অল্পতেই খুব ঠান্ডা লেগে যেত এবং অল্পতেই কাশি, সর্দি, একের পর এক নিউমোনিয়া এবং হাসপাতালে ভর্তি হয়ে নেবুলাইজেশন করা, এগুলো একের পর এক তাকে করতে হয়েছে।
হুম
অনেক সাফারিং হয়েছে বাচ্চাটার।
হুম ছোট থেকে দুই মাস বয়স থেকে এগুলো শুরু হয়েছে ওর। এখন এখন চলতেছে সাত বছর বয়স ওর।
এখন সাত বছর পর্যন্ত বয়স, আমরা তাকে অনেকবার টেস্ট করে দেখেছি, ইনশাল্লাহ সে সম্পূর্ণরূপে এখন হার্টের সমস্যা নেই, স্থায়ীভাবে সে ভালো হয়েছে। তার দীর্ঘ সুস্থতা কামনা করবেন আপনারাও, আমরা আশা করি যে সে ভালো থাকবে ইনশাল্লাহ। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।